আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি না টেনে আগে আমার কথা শুনুন। ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। কীভাবে একটা ডায়লগ দিয়ে হাজারটা ডায়লগ লিখবেন। প্রথমে একটা ফরম্যাট আছে, তিনটা ফরম্যাট। ডায়লগটা তিনটা ফরম্যাটে বিভক্ত। প্রথম ফরম্যাট আর তৃতীয় ফরম্যাট পার্মানেন্ট, আর সেকেন্ড ফরম্যাটটা একটু দেখতে হবে। এই ফার্স্ট ফরম্যাট, ফার্স্ট ফরম্যাট আরও আছে। প্রথমে রানা, ধরেন একটা নাম নিলাম। প্রথমে লিখবেন হ্যালো ফ্রেন্ড, হাই। তারপর লিখবেন how are you, I am fine. What about you, I am fine, আমি ভালো আছি। What about you, তুমি? Rana, <coughs> I am also fine, আমিও ভালো আছি। Thank you, thank you, ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। তারপর রনি বললো আবার I am also fine, thank you. How is your study, তোমার পড়ালেখা কেমন চলছে? How is your study, তোমার পড়ালেখা কেমন চলছে? Rana, very good, very good, খুব ভালো। অ্যান্ড your, and your, এবং তোমার? রনি বলল not bad, খারাপ না। এই বন্ধুরা দেখুন, আমার ফার্স্ট ফরম্যাট ফুল লেখা শেষ। এটা হচ্ছে ফার্স্ট ফরম্যাট। এটা কি? ফার্স্ট ফরম্যাট, ফার্স্ট ফরম্যাট, এটা হচ্ছে ফার্স্ট ফরম্যাট। ফার্স্ট ফরম্যাট এটা সম্পূর্ণ লিখে ফেলবেন। তো বন্ধুরা, প্রথম ফরম্যাটটা এরকম লিখতে হবে, এটা সম্পূর্ণ মুখস্থ লিখে ফেলবেন। হ্যালো ফ্রেন্ড থেকে not bad. দেখেন একটা ফরম্যাট মুখস্থ লিখে এতটুকু, তাহলে আপনারা যদি 15 মার্কের থাকে তাহলে 15-র ভিতর 5 এমনিতেই পেয়ে যাচ্ছেন। তারপর সেকেন্ড ফরম্যাটটা টেস্ট, সেকেন্ড ফরম্যাটটা নিজে থেকে লিখতে হবে, একটু একটু কষ্ট করে আপনাদের নিজে থেকে 2-3 লাইন যা পারেন, না দিলেও সমস্যা নাই, না দিলে একটু হালকা কম নাম্বার পাবেন, কিন্তু দিলেও ভালো। লিখলাম what are you doing, তুমি কি করছো? রনি, what are you doing, তুমি কি করছো?
I am reading an article of about the tree plantation. আমি বই পড়ছি, আমি ট্রি প্লান্টেশন সম্পর্কে বই পড়ছি। আমি ট্রি প্লান্টেশন। তারপর লিখলাম Rana, Rana, can you tell me about it? তুমি কি এটি সম্পর্কে আমাকে বলতে পারো? তারপর রনি বলবে, এটা কিন্তু নিজে থেকে দুই তিন লাইন লিখতেছি। অফকোর্স, অবশ্যই। It keeps environment cool. এটি পরিবেশকে ঠান্ডা রাখে। It gives us food and shelter etc. এটি আমাদের খাদ্য এবং ছায়া দেয়। তারপর রানা বলল, এখন থার্ড ফরম্যাট, 3 নম্বর ফরম্যাট, এটা মুখস্থ। প্রথমটা আর 3 নাম্বারটা মুখস্থ, শুধু দ্বিতীয় ফরম্যাটটা নিজে থেকে একটু লিখতে হবে। তো থার্ড ফরম্যাটে কি দেখি, You are right, you right, তুমি ঠিক বলেছ। Thanks for the information, তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। তারপর রনি বলল, You are welcome, meet next, পরে দেখা হবে। You are welcome, তোমাকে স্বাগতম। Meet next, you welcome, তোমাকে স্বাগতম, মিট নেক্সট। তারপর রানা বলল, রানা বললো বাই, সি ইউ। তারপর রনি বলল সি ইউ, পরে দেখা হবে। তারপর আর একটা লাইন বাড়াতে পারো, টেক কেয়ার, যত্ন নিও। তারপর রানা বললো আবার টেক কেয়ার। ফরম্যাট লিখে কিন্তু আধা পৃষ্ঠা হয়ে যাচ্ছে। তো আমি এটা আবার রিভিউ দিচ্ছি পুনরায়, অর্থ সহকারে বুঝে দিচ্ছি। ফার্স্ট ফরম্যাট প্রথমে শুরু করবেন হ্যালো ফ্রেন্ড, হ্যালো বন্ধু, hi hi, how are you, তুমি কেমন আছো? I am fine, আমি ভালো আছি। What about you, এবং তুমি? I am also fine, আমিও ভালো আছি। Thank you, তোমাকে ধন্যবাদ। How is your study, তোমার পড়ালেখা কেমন চলছে? ভেরি গুড, খুব ভালো। অ্যান্ড your, এবং তোমার? Not bad, খারাপ না। তারপর সেকেন্ড ফরম্যাটটা একটু নিজে থেকে লিখতে হবে। What are you doing, তুমি কি করছো? I am reading an article of about the tree plantation, আমি ট্রি প্লান্টেশন মানে গাছ প্রোগ্রামের এরকম একটা বিষয়ের সম্পর্কে পড়তেছি। তারপর can you tell me about it, এটি সম্পর্কে তুমি কি আমাকে আরও বলতে পারো? অফকোর্স, অবশ্যই। It keeps হবে, it keeps environment cool, এটি পরিবেশকে ঠান্ডা রাখে। It gives us food and shelter etc, এটি আমাদেরকে খাদ্য এবং বাসস্থান ইত্যাদি দেয়। তারপর তুমি এটা এখানে এটা আরেকটা লিখতে পারো, It absorbs carbon dioxide, এটি কার্বন ডাইঅক্সাইড ত্যাগ দেয়, ত্যাগ করে। তারপর থার্ড ফরম্যাটটা মুখস্থ। রানা, you're right, তুমি ঠিক বলেছ। Thanks for the information, এত তথ্য দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। রনি, you are welcome, তোমাকে স্বাগতম। মিট নেক্সট, পরে দেখা হবে। বা এটাও লিখতে পারো meet when we meet next, মানে পরে দেখা হবে, when we meet next, এটাও লিখতে পারো। Now I have to go, এখন আমি যেতে হবে, এটাও লিখতে পারো। রানা, বাই, সি ইউ, পরে দেখা হবে। রনি, সি ইউ, পরে দেখা হবে। টেক কেয়ার, তোমার যত্ন নিও। রানা বললো টেক কেয়ার। তো থার্ড ফরম্যাটটা আধা পৃষ্ঠ হয়ে গেছে। তো আপনাদেরকে এটা সম্পূর্ণ একটা দেখাই ফার্স্ট ফরম্যাটটা। ফার্স্ট ফরম্যাটটা একটু রিভিউ দেই।
তো ফার্স্ট ফরম্যাটটা ফুল দেখাই। এটা হচ্ছে ফার্স্ট ফরম্যাট, এটা হচ্ছে ফার্স্ট ফরম্যাট, এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট ফরম্যাটটা। তারপর থার্ড ফরম্যাটটা দেখাই। এটা হচ্ছে থার্ড ফরম্যাট। সুতরাং বন্ধুরা, এভাবেই আপনাদেরকে এভাবেই এই ফরম্যাট দিয়ে শুধু মাঝখানে একটু কিছু সেন্টেন্স অ্যাড করে আপনারা হাজার হাজার <coughs> ডায়লগ লিখতে পারবেন। সুতরাং যদি আপনারা এই ফরম্যাটটি, আমার ফরম্যাটটি ফলো করেন, তাহলে ইনশাল্লাহ অনেকগুলো ডায়লগ লিখতে পারবেন। এবং পরবর্তীতে আপনাদের যে ধরনের পড়ালেখা বিষয় বা অন্য পড়ালেখার ভিতর যে কোনো সাবজেক্টের হিসাব বিজ্ঞান মানে কমার্সের যে কোনো সাবজেক্টে যদি ভিডিও লাগে তাহলে দিতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আরও রয়েছে আর বিভিন্ন বিষয়, যেমন জেনারেল সাবজেক্ট, বাংলা, ইংলিশ, গণিত, এরকম বিভিন্ন ধরনের সাবজেক্ট আপনাদের যে ধরনের ভিডিও লাগে শুধু কমেন্ট বক্সে আপনার মতামতটা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমি সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সুতরাং আপনাদের যে ধরনের ভিডিও লাগে আপনারা শুধু কমেন্টে মতামত দেবেন। সুতরাং আপনাদের শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।